নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বাংলাদেশে আজ মুক্তির ৫৪তম বিজয় দিবস। ভারতীয় সেনাবাহিনী ১৯৭১ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের মাটিতে পাক সেনার বিরুদ্ধে বিজয়ের ৫৪তম বার্ষিকী পালন করছে। বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা Muhammad Yunus জাতির উদ্দেশ্যে প্রেরিত বার্তায় বলেছেন, বিজয় দিবস কেবল আমাদের গর্বের উৎস নয়, এটি আমাদের শপথের দিনও। শপথ আমাদের একতাবদ্ধ থাকার, দেশের সার্বভৌমত্ব রক্ষার এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করার। ইন্টারেস্টিংলি লক্ষণীয় যেটা, সেটা হচ্ছে ইউনুসের ভাষণে মুক্তিযুদ্ধে ভারতের সেনাবাহিনী এবং জনগণের অবদানের কথার কোনো উল্লেখই নেই। চূড়ান্ত আর কি বিজয় হাসিল করার আগে ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর ভারত সরকার বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা ছিল। মুক্তিযুদ্ধে নিহত ৩,৮৮৪ জন ভারতীয় সেনার স্মৃতিতেও শ্রদ্ধা জ্ঞাপন করেননি বাংলাদেশের বর্তমান যে শাসক। এটা যেমন ওনার প্রেরিত বার্তায় আমরা দেখলাম, উল্টো দিকে উনি আবার যেটা বলেছেন ২০২৫ শেষ বা ২০২৬-এর মধ্যে বাংলাদেশের উনি ভোটের করবেন, যদি ২৫-এ শেষ হয় বা আরো যদি বেশি সময় লাগে, নানা রকম নির্বাচন কমিশন, ভোটার তালিকা সংশোধন, যে ২০২৬-এ উনি নির্বাচন করবেন। আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব যে Muhammad Yunus এই যে বিজয় দিবস এবার পালন করা হচ্ছে, পুরো বিজয় দিবসটা আমরা আগেও দেখেছিলাম বিজয় দিবসের কুচকাওয়াজ হবে না, কেমন বিজয় দিবস পালন হলো আর ভারতবর্ষেই বা তার কি রেশ, আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে আছেন কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলাম এবং দিল্লি থেকে আছেন প্রাক্তন আইএফএস অরিজিৎ ঘোষ। আপনার কিভাবে দেখছেন আজকের বিজয় দিবস, কিভাবে উদযাপন হলো আপনাদের পুরোটা?
মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই, বিশেষত যারা এই বিজয়ের ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে জীবন দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছেন এবং এই যুদ্ধে নেতৃত্ব দানকারী বাংলাদেশের এবং ভারতের যে যৌথ মৈত্রী বাহিনী, তাদের সেই অনন্য অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি এবং যারা বাংলাদেশের এই বিজয় দিবসকে পরবর্তী সময় একের পর এক বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দিয়েছিলেন সেই সমস্ত দেশ এবং কবি, লেখক, শিল্পী সহ যারা এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশের লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সঙ্গীত শিল্পী, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আমরা বাংলাদেশের এবারের যে বিজয় দিবস, স্বভাবতই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা যারা যারা যুদ্ধে অনন্য অবদান রেখেছে তাদের দিন সহ বাংলাদেশের সকল মানুষের আকাঙ্ক্ষার দিন। এই আকাঙ্ক্ষায় যেটা লক্ষ্য করলাম, স্বতঃস্ফূর্তভাবে জাতীয় স্মৃতিসৌধে তারা একের পর এক যাচ্ছে। রাষ্ট্রীয় যে কর্মসূচি এবং রাজনৈতিক কর্মসূচির বাইরে প্রচুর লোক স্বতঃস্ফূর্তভাবে এই দিন এই জাতীয় স্মৃতিসৌধে যে তারা সংগঠনের বাইরেও প্রচুর লোক এবার সমাগম হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে রাষ্ট্রীয়ভাবে প্রতি বছর একটি কুচকাওয়াজ হয়, এটা একটা প্রচলিত ধারা এবং দীর্ঘ সময় বছর ধরে এটা চলে এসছে। এবারে দেখলাম যে কুচকাওয়াজটি এবার হচ্ছে না। তবে সকালবেলা ভোরবেলায় যেটা হয়েছে যে তোপধ্বনি হয়েছে 6টি স্যালিউট গানের মাধ্যমে, সেখানে তোপধ্বনি 31 বার, সেটা আমাদের বাংলাদেশের যে গর্বিত সেনাবাহিনী তারা করেছে, পতাকা উত্তোলন হয়েছে এবং বিভিন্ন যে চ্যানেল সেগুলোতে তারা কার্যক্রম করছে। কিন্তু একটি বিষয় হলো যে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী যে সংগঠনটি বাংলাদেশ আওয়ামী লীগ, এবং তারা আজকে কার্যত তাদের ব্যানারে তারা এখনো পর্যন্ত কোথাও নামতে পারেনি এবং তাদের প্রতি যে ট্যাগটা দেওয়া হয়েছে যে তারা একটা স্বৈরাচারের দোসর, এই জন্য আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরা স্বৈরাচারের বলেই এই লীগ যেখানে আছে সে তাদেরকে নামতে দেওয়া হয়নি, এটাই হলো সত্য। তবে ডক্টর Muhammad Yunus যে নানান কারণে হোক বা তিনি এবার একটি যে ভাষণটি দিয়েছেন বিজয় দিবস উপলক্ষে, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা ভাষণ একটা প্রচলিত ধারা এবং এটা বরাবরই হয়ে আসছে। তো এবার লক্ষ্য করলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত তো আমাদের একেবারে যৌথ বাহিনী, মৈত্রী বাহিনী গঠিত হয়েছিল এবং 16 ডিসেম্বর যে আত্মসমর্পণ করেছিল, সেই আত্মসমর্পণের যে 91,634 জন যে পাক সেনা আত্মসমর্পণ করেছিল, সেই আত্মসমর্পণ কিন্তু যৌথ যে মৈত্রী বাহিনী তাদের কাছে, এবং সেখানে ভারতের সেনা সদস্যরাই, ভারতের প্রধানরাই তারাই নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু লক্ষ্য করার বিষয় যে আমরা আশা করেছিলাম আমাদের প্রধান উপদেষ্টা সেই অনন্য অবদানকে এবং যারা বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন সেই ভারতীয় সেনা সদস্য, তাদের প্রতি, বাংলাদেশের বীর শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানাবেন। কিন্তু মনে হলো যে এই যুদ্ধটি শুধু বাংলাদেশের আকাঙ্ক্ষাই ছিল, বাংলাদেশের মানুষই করেছে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে আসলে বিজয়ের এই দিনে আমরা যদি অতীতকে ভুলে যাই তাহলে আসলে আমরা উত্তরণ ঘটে না। যারা অতীতকে বারবার ভুলে যায় তারা ইতিহাসকে ভুলে গিয়ে কোনো শক্তি তৈরি করতে পারে না।
এই
কামরুল্লাহ, আপনার কাছে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে আমরা যেটা দেখেছিলাম যে প্রথমে ঠিক ছিল যে বাংলাদেশ থেকেও কেউ ভারতবর্ষে আসবেন না, প্রথমে সেরকমই ছিল। বা পরবর্তীকালে আমরা দেখলাম বাংলাদেশের যারা প্রাক্তন সেনা তারা কিন্তু এসেছেন, ফোর্ট উইলিয়ামেও পর্যন্ত এসেছেন, ফোর্ট উইলিয়ামের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং ভারত যাদের পদ্মশ্রী দিয়েছে। হঠাৎ করে এই পরিবর্তন কেন? হঠাৎ করে বাংলাদেশের এই যেটা স্টান্স ছিল সেটা বদলে গেল কেন? যে প্রথমে তো না করে দিয়েছিল যে ওখান থেকে কেউ আসবে না।
আমরা অত্যন্ত বিশ্বস্ত সূত্রে এবং দু একটি মিডিয়ায় ইতিমধ্যে সংবাদটি প্রকাশিত হয়েছে যে ভারতের বিদেশ সচিব যখন বাংলাদেশ সফর করেন সেই সময় আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে বৈঠকের পর তিনি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রধান, সেনাবাহিনীর প্রধান তার সাথে এবং সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের তাদের সাথে একটি প্রায় ঘণ্টাখানিক একটি রুদ্ধদ্বার বৈঠক করেন এবং এটি ইতিমধ্যেই সংবাদে তথ্য এসেছে। এবং তার পরপরই আমরা লক্ষ্য করলাম এটি তার এখানে থাকাকালীন সময়ে এটা অত্যন্ত গোপনীয় ছিল এবং অনেকেই জানতেন না, কিন্তু আমরা দেখলাম যে এটি এখন তথ্যগুলো আমাদের সামনে এসছে এবং এখন আইএসপিআর থেকেও কোনো সংবাদ ওইভাবে আমাদের সামনে আসেনি। কিন্তু কৌতূহল
না, কেউ কি সরকার কি সেটা অস্বীকার করছে? আজকে বাংলাদেশ সরকার কি বলছে যেরকম কোনো মিটিং হয়নি, বা সেনা কি না করছে?
না, এটা সরকার অস্বীকারও করছে না, না না এরকম কোনো
সেনার তরফেও কি বলা হয়েছে এরকম? তো না করা হয়নি, এখনো তো না বলা হয়নি কিছু।
না না করা হয়নি না।
হুম।
এবং তারপরেই লক্ষ্য করলাম যে আমাদের দেশ থেকে যে একটি টিম 17 জন 18 জনের যে টিমটি এবার গেলেন, তারা খুব দ্রুততার সাথে পাসপোর্ট নিয়ে আর সেনাবাহিনীর তারাই তত্ত্বাবধানে তাদের ভিসা টিসা সমস্ত প্রক্রিয়া শুরু করে গতকাল সকাল 7টা বা 7:30টার ফ্লাইটে তারা কলকাতায় ল্যান্ড করেছেন।
হুম।
তো এটি এবং আমি যারা এই গিয়েছেন তো তার মধ্যে একজন কর্নেল সাজ্জাদ জহির, একজন বীর মুক্তিযোদ্ধা এবং ভারতের থেকে পদ্মশ্রী উপাধি পাওয়া বাংলাদেশের স্বাধীনতা পুরস্কার অর্জন করেছেন একজন লেখক, তার সাথে কথা বলছিলাম, বললেন যে হঠাৎ করেই এটা হবে হবে না এরকম আমার একটা আশঙ্কা ছিল, কিন্তু খুব দ্রুততার সাথে 2 দিনের মধ্যেই আমাদের পাসপোর্ট দিয়ে ভিসা করে আমাদেরকে যেতে হচ্ছে বা আগামীকাল এই অনুষ্ঠানে আমরা থাকব। তা আমার মনে হয় যে এটি একটি ভালো দিক যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় এটা আমাদের দেশে একটি গর্বিত অধ্যায় সৃষ্টি করেছে এবং এবারও তারা একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করলো। আরেকটি কিছুক্ষণের মধ্যেই আমাদের রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবনে, সেখানে মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়ে বিভিন্ন দূতাবাস সহ আমন্ত্রিত হয়েছেন, প্রধান উপদেষ্টা থাকবেন, বিচারপতিরা থাকবেন, সর্বস্তরে থাকবেন, বীর মুক্তিযোদ্ধারা থাকবেন। তো সেখানে দেখা যাক যে কি কি আলোচনা হয় সেটা আমরা পর্যবেক্ষণ করছি।
অরিজিৎ, আপনি যদি দেখেন এবারে সত্যি কথা বিজয় দিবসটা কিন্তু যদি শ্রদ্ধা জ্ঞাপনের দিক থেকে হয় পুরোপুরি আলাদা। আজকে সেটা ভারতের দিক থেকে, এখন ভারতেও বিজয় উৎসব পালন হচ্ছে, ফোর্ট উইলিয়ামে হচ্ছে, ফলে এবং আজকে কামরুল দা যে খবরটা দিল যে সেনাবাহিনীর সঙ্গে বৈঠক করে গেছেন, যেটা এখনো পর্যন্ত গোপন ছিল এবং ভারতীয় স্তরেও কিন্তু কেউ কিছু বলেনি, এর থেকে কি উঠে আসছে, নির্যাস কি অরিজিৎ?
ভারত এ ব্যাপারে সচেতন যে অন্তর্বর্তী সরকার দেশের জনগণের একাংশের প্রতিনিধিত্ব করে, কিন্তু দেশের সমস্ত জনসাধারণের প্রতিনিধিত্ব তারা করে কিনা সেটা সাধারণ নির্বাচনের আগে বোঝা মুশকিল। সেই জন্য ভারত বাংলাদেশের বিভিন্ন জনসাধারণের অংশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আগ্রহী এবং সেনাবাহিনীও তারই মধ্যে পড়ে। ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে সহযোগিতা সেটা অনেক পুরনো এবং তাদের মধ্যে একটা সৌহার্দ্যের সম্পর্ক রয়েছে এবং এই বিজয় দিবস তারই একটা সুযোগ, সেই যে সম্পর্ক সেটাকে ঝালাই করে দেওয়া। এখন যদি বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে ভারতবর্ষ সম্বন্ধে একটা বৈরিতার মনোভাব থাকে, যে কোনো কারণেই হোক, রাজনৈতিক কারণে এবং ঐতিহাসিক কারণেই হোক, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কিন্তু সেই তিক্ততাটা ভারতের থাকার কথা নয়। সেই জন্যই হয়তো যখন পররাষ্ট্র সচিব বাংলাদেশে গিয়েছিলেন তখন তিনি সেনাবাহিনীর প্রধান কর্তার সঙ্গে বৈঠক করে সেই ব্যাপারটাকেই বোধহয় জোর দিয়েছেন যে ভারতীয় এবং বাংলাদেশ সেনাবাহিনী।
না, কিন্তু এটা তো অরিজিৎ, এটা কি ডেকোরাম অনুযায়ী পারা যায়? এমনি যদি অফিসিয়াল মিটিং হয়, সেনাবাহিনীর প্রধানের সঙ্গে কি অফিসিয়ালি এরকম ভাবে করা যায়? এবং সেই খবরটাও কিন্তু এতদিন পরে বেরিয়েছে, এরকম নয় যে খবরটার সঙ্গে সঙ্গে বেরিয়েছে।
না, সেনাবাহিনী প্রধানের সঙ্গে বাইরের দেশের যে কোনো গণ্যমান্য অতিথি নিশ্চয়ই বৈঠক করতে পারেন, তবে তার সঙ্গে তবে সেটা অন্তর্বর্তী সরকারের সম্মতি ছাড়া হয়তো অন্যান্য দেশে হয়তো সম্ভব হতো না। সুতরাং আমার ধারণা যে অন্তর্বর্তী সরকার এ ব্যাপারে অবহিত ছিল। অন্তর্বর্তী সরকারের সবাই না হলেও কিছু লোক নিশ্চয়ই এ ব্যাপারে অবহিত ছিলেন এবং সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে অন্ধকারে রেখে ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে হয়তো বৈঠক করতো না। সুতরাং তাদের অবহিত রেখেই হয়তো এই বৈঠকটি হয়েছে।
এবং যেটা দ্বিতীয় প্রশ্ন আমি অরিজিৎ, আজকে উনি যেটা পরবর্তীকালে ভিডিও বার্তায় বলেছেন যে 2025-এর শেষ বা 2026-এর প্রথম দিকের মধ্যে উনি ভোট করবেন। দুদিন আগে যেটা বলা হচ্ছিল যে কবে ভোট হবে ঠিক নেই, কোনো দিন কবে হবে ঠিক নেই, সেটা হঠাৎ করে ওনার বলা যেতে পারে ইউটার্ন, সেটা কিভাবে দেখছেন যে আগের থেকে এই অবস্থান পরিবর্তন? কারণ দুদিন আগে আমি দেখলাম ওদের এক উপদেষ্টা বলছেন, যখন বিএনপি ভোটের কথা বলছিলেন, ওরা বললো বিএনপি কি কোনো রোড ম্যাপ দিয়েছে, কিসের বেসিসে বলছে? সেখান থেকে আজকে পুরো ঘুরে আসা, যে বলে দিচ্ছে 25-এর শেষ বা 26-এর প্রথমে হবে, কোনো চাপ বা কিছু?
না, রাজনীতির ব্যাপারটাই হচ্ছে একটা আপোষের ব্যাপার আর কি। রাজনীতিতে আপনি আপনার যে নীতি বা যে ধারণা, সেই ধারণা 100% সবসময় নিয়ে যেতে পারেন না। এখানে দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো যেমন বিএনপি বা জামাত, তারা ইলেকশন চাইছে তাড়াতাড়ি, যাতে ভারত বিরোধী মনোভাবটা কাজে লাগিয়ে তারা ক্ষমতায় আসতে পারে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যে প্রধান উপদেষ্টা, তাদের মাথায় আছে সংস্কার, যাতে আবার এক একনায়কতন্ত্র ফিরে না আসতে পারে। সুতরাং তারা বিভিন্ন সংস্কারের কমিশন স্থাপন করেছেন এবং ভোটার তালিকা সংশোধনের কথা হচ্ছে। হ্যাঁ, কিন্তু সেসব করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমার মনে হয় না যে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো তারা অত অপেক্ষা করতে রাজি আছে, কাজে তারা হয়তো চাপ সৃষ্টি করছে। সুতরাং দুই দলের আলোচনার মধ্যে থেকে একটা কম্প্রোমাইজ, একটা আপোষমূলক রফা বেরিয়ে এসছে, এই যে 4 বছর নয় কিন্তু আর বছর মধ্যে নির্বাচন করে ফেলাটাই ভালো।
কামরুল, আপনার মিউট আছে। হ্যাঁ, এই যে কামরুল দা, যেটা আমি আজকে Muhammad Yunus যে তার ভাষণে বললেন যে 25-এর শেষ বা 26-এর প্রথমে ভোট হবে, আর কি এখন কি প্রস্তুতি কি আপনি কি মনে করছেন যে এটা কোনো চাপের মুখে হলো?
এটা তো একটা বারবারই সরকারের উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন, কিন্তু আশ্চর্য হতে হয় যে সরকারের ভিতরে যারা অন্যান্য উপদেষ্টা আছে, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভিজিট করতে যেয়ে তিনি বললেন যে 25 সাল থেকে যে আগে থেকে যে গাইডলাইন ছিল সেই অনুযায়ী বিদ্যুৎ উৎপাদনে তারা যাবে। তো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে মেসেজগুলো বারবার নানাভাবে দিয়ে যাচ্ছেন, তো তার সাথে বাংলাদেশে গতকাল পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের একটা প্রতিবেদন বেরিয়েছে। তারা দেখাচ্ছে যে 89% যে দারিদ্র্যসীমার নিচে বসবাস করত সেটা বিগত সময়ে গত বছর 11% নেমে এসেছিল, অর্থাৎ দারিদ্র্যসীমার নিচে 11% মানুষ বসবাস করে। এবং বিভিন্ন ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রিয়াল যে দারিদ্র্যের হার কমে গেছে, শিল্প কলকারখানা বেড়েছে, 100টি ইকোনমিক জোন হয়েছে, তো এগুলো কিন্তু কেউ অস্বীকার করতে পারছে না। এখন রাজনৈতিক যে ঠেলাঠেলি, যে রেষারেষি, এখন আওয়ামী লীগের আসবে না আওয়ামী লীগে তারা নির্বাচন করতে পারবে? একটি কথা ঠিক যে তারা 5ই আগস্টকে তারা মনে করে ছাত্র জনতার অভ্যুত্থান, এবং ৭১ সালের যে মুক্তিযুদ্ধ থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এবারের বিজয় দিবসকে তারা সার্থকতার দিকে নিয়ে যাচ্ছে।
আবার বিএনপির তারা চাপ দিচ্ছে যে এবারে দ্রুত যদি নির্বাচন না দেয় তো আওয়ামী লীগ সহ অন্যান্যরা বিভিন্ন জায়গায় তারা ইতিমধ্যে মিছিল করছে, বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করছে, তারা বেরিয়ে আসতেছে। তারা যদি একবার বেরিয়ে আসে তারা একটা বৃহৎ দল, ফলে একটি এই যে নির্বাচনে তারাও যে চ্যালেঞ্জের মধ্যে যেতে যাবে না তা তো বলা যায় না। ফলে বিএনপি এবং তারা যে মনে করে যে আমাদের দ্রুত নির্বাচন দিলে তারা ক্ষমতায় আসতে পারবে। আবার যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে যারা, এবং তার সাথে যারা পেশাজীবী বুদ্ধিজীবী যারা আছে, তারা একটি জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে। তারাও আবার প্রান্তিক পর্যায়ে কমিটি গঠন করছে, সেখানে কিন্তু কমিটি গঠন করতে গিয়ে মারামারি হচ্ছে, হামলা হচ্ছে, পারস্পরিক বিরোধিতা হচ্ছে, তারাও কিন্তু পারছে না। এবং তাদের লক্ষ্য হলো যে তাদের এই কমিটি গঠনের মধ্যে দিয়ে তারা রাজনৈতিক দল হিসাবে সামনে আসবে। তো এই জায়গায় বিএনপির গত কয়েকদিন ধরে প্রচন্ড রকম চাপ ছিল এবং তাদের যে মহাসচিব লন্ডন থেকে বসে গতকাল ভিডিও বার্তায় নির্বাচনের ইয়েটা ঘোষণা করার জোর দাবি জানিয়েছেন, না হলে পরিস্থিতি অন্যদিকে যাবে বলে রীতিমতো আপনার এক ধরনের প্রেশার তো বটেই। আরেকটি বিষয়, বিএনপি যে কাজটা লাগাচ্ছে, কাজটা করছে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট করছে, ভারত বিরোধী সেন্টিমেন্ট করে তারা ভোটটাকে নিয়ে তারা ক্ষমতা আসতে চায়। তো এই অবস্থায় আমার মনে হয় যে নির্বাচনে যতই যাই করুক না কেন, যদি 25-এর শেষ বা 26-এর যে ডেডলাইনটা দিয়েছে, এইটা যে মধ্যে না করলে এই দেশে বারবারই এরকম বিস্ফোরণ ঘটেছে, জনবিস্ফোরণ কেউ ঠেকাতে পারবে না। এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা নির্বাচন, সেই দিকেই তাদের যেতে হবে এখন।
অরিজিৎ, শেষ প্রশ্ন, একটা সময় শেষ হয়ে আসছে। যেদিকে বাংলাদেশের পরিস্থিতি দ্রুত গড়াচ্ছে এবং আমরা আজকে আমি সেনা আমরা দেখলাম যে প্রথমে ইউনূস সরকার না বলার পরও অন্যকে পাসপোর্ট দিয়ে ভিসা দিয়ে সবাইকে 17 জনকে পাঠানো হয়েছে। ফলে সেনার যে একটা ভূমিকা আছে বা সেনার যে একটা প্রেশার আছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং যখন শেখ হাসিনা চলে গেলেন তখন যিনি সেনাপ্রধান তখন বলেছিলেন যে আর কি আমাদের সরকার বলে, তিনি নিজেই বলেছিলেন যে সরকারে, ফলে সেনার রোল আপনি কতটা দেখছেন যে আগামী দিনে যে সেনার রোল কতটা থাকবে? সেনা কি এরকম প্যাসিভ ভূমিকাই থাকবে না অনেক অ্যাক্টিভ রোল নেবে?
না, বাংলাদেশের সেনা কিন্তু সম্পূর্ণ প্যাসিভ ভূমিকায় নেই, তারা কিয়দংশে অ্যাক্টিভ। আপনি ভেবে দেখুন, শেখ হাসিনা তখনই পদত্যাগ করলেন যখন ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান তাকে জানিয়ে দিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী এখন এই যে গণ যে রোষ, এই যে জন অসন্তোষ, এর মোকাবিলায় প্রস্তুত নয়।
হুম। হুম।
স্বাভাবিক, কেননা সেনাবাহিনীর ট্রেনিং ইত্যাদি সমস্ত জনগণকে মোকাবিলা করার জন্য হয় না, অন্য সেনাবাহিনীকে মোকাবিলা করার জন্য হয়। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু তারপরই কিন্তু শেখ হাসিনা মনে করলেন যে তার পক্ষে আর টিকে থাকা মুশকিল। এবং সুতরাং সেটা ভেবে দেখুন, সেটা কিন্তু একটা অ্যাক্টিভ একটা ইনপুট। এবং এখানেও যখন বাংলাদেশের সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে তাদের যে সম্পর্ক সেটা বজায় রাখতে আগ্রহী হয়, সমবেতভাবে বিজয় দিবস পালনের দিক দিয়ে অন্তর্বর্তী সরকারের আগ্রহ না থাকা সত্ত্বেও, সেটাও এটার দিকে ইঙ্গিত করে যে বাংলাদেশের সেনাবাহিনী কিছুটা স্বতন্ত্রতা বজায় রেখে চলছে। কিছুটা স্বতন্ত্রতা তারা বজায় রেখে এই জন্যও চলছে যে তারাও হয়তো সম্পূর্ণ শিওর নয় যে রাজনীতির জল কোথা দিয়ে কোথায় গড়ায়।
তাহলে আপনি কি বলতে চাইছেন, সেনাবাহিনী আরো বেশি অ্যাক্টিভ হবে আগামী দিনে, নাকি সব এই যে যেটা আছে সেরকম রোলই নেবে?
আমার মনে হয় না
কারণ আমি এই কথাটাই বলছি, যেহেতু ভারতের বিদেশ সচিব সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠক করে গেলেন এবং তারপর সেনা একটা অ্যাক্টিভ রোল নিলেন, তো সেনা কি এরকম ভাবে আরো অ্যাক্টিভ রোল আগামী দিনে নেবেন? আমার সে নাকি এরকম যেরকম চলছে?
এটা অনেকাংশে, এটা অনেক, যে কোনো দেশে সেনাবাহিনীর অ্যাক্টিভ রোল নেওয়াটা বা না নেওয়াটা অনেকাংশে নির্ভর করে সেই সেনার যে কর্মকর্তা তাদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার উপর। এখন যখন বাংলাদেশের জিয়াউর রহমান বা এরশাদ বা পাকিস্তানের যারা সামরিক ডিক্টেটর, তারা যখন ক্ষমতা হাসিল করেছিলেন, তার মধ্যে কিন্তু একটা কারণ ছিল, তাদের একটা মকসদই ছিল রাজনৈতিকভাবে নিজেকে স্থাপিত করা। এখন অনেকে সেটা থাকে, অনেকে সেটা থাকে না। এটা বলা মুশকিল যে বাংলাদেশের যে বর্তমান যে সামরিক যে কর্তারা, তাদের সেরকম রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে কিনা। এখনো পর্যন্ত যা আমরা দেখছি তাতে তো সেরকম কোনো ইঙ্গিত তো পাওয়া যায় না, কিন্তু ভবিষ্যতে কি সেটা থাকবে নাকি পরিবর্তন হবে সেটা আমরা জানি না।
কামরুল্লাহ, আপনার কাছেও শেষ প্রশ্ন। দেখুন, আজকে তো সারা এবার আপনারা যারা বাংলাদেশে জন্মেছেন, বড় হয়েছেন, একটা অন্যরকমের বিজয় দিবস দেখলেন এই প্রথমবার, যে ৭১-এর পর যে বিজয় দিবসকে ইতিহাস ভুলিয়ে দেওয়া বা ইতিহাস মুছিয়ে দেওয়া, ভারতের অবদানকে মুছিয়ে দেওয়া যে চেষ্টা এই বাহিনী করলো, তো দিনের শেষে আপনার কি মনে হয় যে যারা আছেন, যারা এখনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন আছেন, যারা এখনো মুক্তিযুদ্ধের চেতনায় বাঁচেন, তারা কিভাবে এই জিনিসটাকে দেখবেন?
সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের যারা নেতৃত্ব দান করেছেন, বীর মুক্তিযোদ্ধা যারা এখনো তো প্রচুর মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, তারা এই কার্যক্রমকে কোনোভাবেই সমর্থন করে না। তারা জানে, এবং যারা ওই সময় জীবিত ছিলেন তারা জানে যে ভারতের কি ভূমিকা ছিল। ফলে আজকে যত চেষ্টা করুক না কেন, সরকারের একটি বড় অংশ হলো যে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, জামাত শিবির এবং কিছু উগ্র সাম্প্রদায়িক ধর্মান্ধ দল আছে, তারাও আজকে কিন্তু বিজয় র্যালি করবে। বিকালবেলা তাদের দেখলাম কর্মসূচির মধ্যে বিজয় র্যালি করবে। অর্থাৎ মুক্তিযুদ্ধকে তারা আজকে যে প্রথমে একেবারে ইরেজ করবে, রিসেট বাটন করবে, সেটা কিন্তু আর করতে পারছে না।
আবার যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবার যদি লক্ষ্য করেন যে প্রথম থেকে আমার উপর আস্থা রাখুন, যে কথাটা বলছিলেন সেনাবাহিনীর প্রধান, আমার মানে সেনাবাহিনীর উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন এবং আপনাদেরকে নিয়ে, অর্থাৎ সেনাবাহিনী মূল তারা তত্ত্বাবধান করছে, ভিতরে ভিতরে তারা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে, মব সন্ত্রাস বন্ধ করছে, তারা কোথাও অকারেন্স হলে সাথে সাথে সেখানে সেনাবাহিনী গিয়ে উপস্থিত হচ্ছে। এবং গতকাল যেখানে সেই রেসকোর্স ময়দান, যেটা সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে রীতিমতো বহু ধরনের মাদক সেবীদের আড্ডাখানায় তৈরি হয়ে গেছিল কয়েক মাস। গতকাল সেখানে সেনাবাহিনী প্রায় 3-4 ঘন্টা অভিযান চালিয়ে প্রায় 50-60 জনকে গ্রেপ্তার করেছে এবং সেখানে তাদেরকে এই জায়গাটি পরিষ্কার করে ফেলেছে। অর্থাৎ সেই জায়গাটি কেন সোহরাওয়ার্দী উদ্যান, এখন যেটা নাম সোহরাওয়ার্দী উদ্যান, সেই রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনা সদস্যরা আত্মসমর্পণ করেছিল। সেখানে আমাদের স্মৃতিফলক আছে, স্মৃতিস্তম্ভ আছে, একটি জাদুঘর আছে। ফলে সেই জায়গাটা গতকালকে কিন্তু নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে সেনাবাহিনী। এটি একটি ভালো দিক যে আমাদের সেনাবাহিনী পরপর তারা তাদের মতন করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনছে এবং ভারত বাংলাদেশের বা বাংলাদেশ ভারতের যে সম্পর্কের যে মৈত্রীর বিষয়টি তারা কিন্তু অধিকতর গুরুত্ব দিয়ে দেখছে। ফলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা আমাদের সেনা সদস্যরা, গর্বিত সেনা সদস্য এবং তারা সকলেই মিলে এই বিষয়টিকে কোনোভাবে হেলাফেলা দেখছে না। আর অন্তর্বর্তীকালীন সরকার যত কিছুই বলুক না কেন, কার্যত যে কথাটি আমরা মনে করি যে এই সেনা প্রধানের সাথে যে বৈঠকটি নিশ্চয়ই তারা জানেন, সেটিও তাদের রাজনৈতিক কারণে হয়তো তখন প্রকাশ করেননি, কিন্তু এটা তো কোনো কিছু আর বন্ধ থাকে না। তো যা হোক, সেটির মাধ্যমে আমরা মনে করি যে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এবং মুক্তিযুদ্ধের যে সম্পর্ক, এটি অটুট এবং অবিচ্ছিন্ন এবং এটা অত্যন্ত শক্তিশালী। সেই শক্তিশালী জনগণের সাথে জনগণের এবং জন আকাঙ্ক্ষার সাথে ভারতীয় আকাঙ্ক্ষার, এটা কোনোদিন শেষ হবে না।
ঠিকই কামরুলদা যেখানে শেষ করলেন যে সত্যি করে এভাবে আমি এরকম তো হতে পারে না, আমি একটা হাতে ইরেজার নিলাম, ইরেজারটা নিয়ে মুছে দিলাম যে ৭১-এর ১৬ই ডিসেম্বর ভারতের রোল মুছে গেল, আমি তারপর ইতিহাস রিরাইট করে দিলাম, সেটা হয় না। Muhammad Yunus নিশ্চয়ই আজকের ঘটনার পর সেটা অনেক বেশি করে উনি মনে রাখবেন। হ্যাঁ, এবং যেটা কামরুলদা আজকে যেটা বললেন যে সেনার যে প্রধানের সঙ্গে ভারতের বিদেশ সচিব মিটিং করেছে, চলুন আমরাও দেখি জল কতদূর গড়ায়। কারণ ইউনুস আজকে কিন্তু বলটা রোল করিয়ে দিয়েছেন যে এবছরের শেষ থেকে ২৫-এর শেষ থেকে ২৬-এর প্রথমের মধ্যে ভোট হবে। তো ভোটের প্রসেস কারা আসবে, ইউনুস কি দল হিসাবে আত্মপ্রকাশ করবেন নাকি জামাতের সঙ্গে বিএনপির কি ইকুয়েশন দাঁড়াবে, আওয়ামী লীগ কি আবার ভোটে লড়তে পারবে। ফলে ২৫ সালটা কিন্তু বাংলাদেশ জুড়ে টান টান উত্তেজনা শুধু বাংলাদেশেও যেমন থাকবে, সেটা কিন্তু আমাদের বাংলাতেও সে হাওয়া ঢুকবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। অরিজিৎ এবং কামরুল দাকেও অসংখ্য ধন্যবাদ।